যারা কলম খোঁচা করে হেরাও তো কষ্ট আছে।
কষ্ট আছে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে যারা রিক্সা চালা অগরকম কষ্ট আছে।
অগরও কষ্ট আছে। আসসালামু আলাইকুম। দাঁড়ান, কথা বলি, ছায়া দাঁড়ান, রোদে ছায়া দাঁড়ান। কেমন আছেন? ভালো আছেন?
বলেন
ভালো আছেন না? এত রোদের ভিতরে এখন মানুষ কিছু দেয়? এত রোদের ভিতরে যাবেন গা?
জানো না,
খাইছেন দুপুরে কিছু?
হ্যাঁ খাইছে, খাওয়াইছে।
খাইছেন না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ছায়া দাঁড়ান, একটু ছায়া দাঁড়ান, কথা বলি এটা আপনার সাথে। থাকেন কোথায়?
আমি তাই ব্রিজে
আচ্ছা, পরিবার আছে? মানে পরিবারে ছেলে মেয়ে আছে বাড়িতে না?
বাড়ি।
ছেলে কি সব বড় না ছোট? ছোট ছোট। ছেলে মেয়েরা কি পড়াশোনা করে?
হ্যাঁ
পড়াশোনা করে না? যাক মাশাআল্লাহ। একটা কি মাদ্রাসায় দিয়েছেন? এরকম আছে মাদ্রাসায়?
না বাবা, আমি মা হ্যাঁ বাবা, আমি দেয়া ফেলি। আপনার কাছে যে বোন আমি মাদ্রাসা দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বললেন না, এর জন্য আমার আরো বেশি ভালো লাগছে আপনারে।
মিশা কথা আমি বলতাম না।
না, এটা অনেক ভালো, মিথ্যা কথা বলা ভালো না, ঠিক আছে। এমনিতে যে সারাদিনে কয় টাকা হয়
করে ও মনে করো তিনশো দুইশো।
এই সংসার কি চলে? এটাতে যা কালেকশন হয়
হ্যাঁ আল্লাহর ইচ্ছা, এটা তো আল্লাহ চালা
চলে না? যাক মাশাআল্লাহ, আল্লাহর উপর তাহলে বিশ্বাস আছে। নামাজ পড়েন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার খুব ভালো লাগছে আপনার কথাগুলো। নামাজ পড়েন তো না?
হ্যাঁ
আচ্ছা, এমনিতে আমার কাকি শরীর মরিল ভালো আছে? কাকি উনি আছে?
না, হ্যাঁ তো মনে অসুখী, কিন্তু বার দিয়ে রাখছি। আমার তো মনে করেন পায়ে
হাঁটার সমস্যা আপনার না? আচ্ছা আচ্ছা,
ব্যথা মতো বাতে ধরছে। এই
এই কষ্ট হয় না যে সারাদিন যে জার্নি, কষ্ট হয় না অনেক?
বাবা কষ্ট তো, কষ্ট না আসলেও তো বাবা জানেন না, যারা কলম খোঁচা করে হেরাও তো কষ্ট আছে।
হ্যাঁ সেটাই তো, কষ্ট আছে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে যারা রিক্সা চালা অগরকম কষ্ট আছে।
অগরও কষ্ট আছে। যাক, দিন শেষে আপনি নামাজ পড়েন, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আসলে খুব ভালো লাগছে যে আপনি নামাজ পড়েন। হ্যাঁ, এখন আপনাকে দেখছি, আমি ওইখান থেকে দেখছি, দেখার পরে মন বলছে যে না, কাকার সাথে একটু কথা বলি, ঠিক আছে।
আচ্ছা বলেন, ব্যথা নাই
কথা বলে আপনার ভালো লাগলো, ঠিক আছে। আর সারাদিনে কয় টাকা হয়েছে আপনার আজকে?
মনে করেন এলাতে তো ঘুরে নাই, তিনশোটা মতো নেবো।
হ্যাঁ, তিনশো টাকা হয়েছে।